আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘরে ঢুকেই ভাবলাম আজ একটু আলাদা কিছু রান্না করা যাক। শোল মাছ তো অনেকবারই রান্না করেছি, কিন্তু আজ চাই একটু অন্যরকম বোনা, যেখানে মশলা ঠিকমতো কষানো থাকবে এবং ঝোল থাকবে মাখা মাখা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের রেসিপি। প্রথমে আমি মাছকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপর একটু লবণ দিয়ে কিছুক্ষণ রেখে ভালো করে ধুয়ে নিলাম, এতে মাছের কাঁচা গন্ধ কমবে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিলে আলাদা একটি সুগন্ধ বের হয়। তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে নিলাম। পেঁয়াজের রং বাদামি হয়ে এলে পরিমাণ মতো মরিচ, হলুদ আর জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তেল যখন উপরে বেশি আসবে তখন দিয়ে দিলাম টুকরো করা মাছ। মাছকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাছকে ভালোভাবে নেড়ে দিয়ে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। এরপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না হয়ে এলে স্বাদ অনুযায়ী লবণ আর একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.